রক্ষণশীল রাজনৈতিক কর্মী চার্লি কার্ক হত্যাকাণ্ডের পর সহিংস হামলার হুমকির মুখে শীর্ষ কয়েকটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে নিরাপত্তা সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার অন্তত ৫টি কৃষ্ণাঙ্গ শিক্ষা প্রতিষ্ঠানে লকডাউন ঘোষণার কথা জানায় এনবিসি নিউজ। তবে হুমকির সত্যতার বিষয়ে পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি বলে জানিয়েছে এফবিআই। সহিংস হুমকির পরিপ্রেক্ষিতে এইচবিসিইউ প্রতিষ্ঠানগুলোতে লকডাউনের ঘোষণাকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থীদের একাংশ।
দেশের কৃষ্ণাঙ্গ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত অন্তত ৫টি কলেজ এবং ইউনিভার্সিটিতে সহিংস হামলার হুমকিতে লকডাউন ঘোষণা করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে Alabama State University, Clark Atlanta College, Hampton University, Southern University এবং ভার্জিনিয়া স্টেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের নিরাপদ আশ্রয়ে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া ক্লার্ক অ্যাটলান্টা ইউনিভার্সিটির কাছাকাছি স্পেলম্যান কলেজের শিক্ষার্থীদেরও সহিংস হামলার বিষয়ে সতর্ক করা হয়েছে। এফবিআইয়ের একাধিক কর্মকর্তার বরাত দিয়ে এনবিসি নিউজ জানায়, দেশের শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সহিংস হামলার হুমকির বিষয়ে পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি। সহিংসতার হুমকির বিষয়ে তদন্ত চলছে বলেও জানান সংস্থাটির কর্মকর্তারা। তবে প্রাথমিকভাবে এসব হুমকি ভুয়া বলেও সতর্ক করেন তারা। এদিকে সাউদার্ন ইউনিভার্সিটি এবং ভার্জিনিয়া স্টেট ইউনিভার্সিটির কর্তৃপক্ষ লকডাউন তুলে নিলেও শিক্ষার্থীদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। হামলার হুমকির পরিপ্রেক্ষিতে শিক্ষা প্রতিষ্ঠানে লকডাউন ঘোষণাকে স্বাগত জানিয়েছেন ভার্জিনিয়া স্টেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। সেখানকার শিক্ষার্থী হ্যালে রবার্টসন জানান, 9/11-এর আগে সহিংসতার হুমকি যথেষ্ট উদ্বেগজনক। এরই মধ্যে ভিএসইউর ক্যাম্পাসে চেস্টারফিল্ড পুলিশ ডিপার্টমেন্টের সদস্যরা টহল দেয়া শুরু করেছেন। তাদের সাথে ভার্জিনিয়া স্টেট পুলিশের সদস্যরাও যোগ দেবেন বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয়টির একাধিক কর্মকর্তা। এদিকে লকডাউন ঘোষণার পর হ্যাম্পটন ইউনিভার্সিটির শিক্ষার্থীরাও নিরাপদ স্থানে সরে গেছেন। সহিংস হুমকির জেরে প্রতিষ্ঠানটিতে 2 দিনের ছুটি ঘোষণা করা হয়েছে বলে জানায় এবিসি নিউজ। ইউটা ভ্যালি ইউনিভার্সিটিতে বন্দুক হামলার জেরে এইচবিসিইউ শিক্ষা প্রতিষ্ঠানে উদ্বেগ ছড়িয়ে পড়েছে বলে ধারণা করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। বুধবার ইউটাতে বন্দুক হামলায় চার্লি কার্ক নিহত হওয়ার ঘটনায় কৃষ্ণাঙ্গ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সহিংসতা ছড়িয়ে পড়তে পারে বলে আতঙ্কের সৃষ্টি হয়। কার্কের নিহতের ঘটনায় সব শিক্ষা প্রতিষ্ঠানকেই সতর্ক থাকা উচিত বলে মনে করছেন একাধিক শিক্ষার্থী। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।